জটিলতা, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে জটিলতা এবং সব কিছু পত্রিকাটা খুললে বোঝা যায় যে দেশটা কতটুকু অস্থির হয়ে আছে। আমি বিএনপি থেকে বহিষ্কৃত, কিন্তু দেশনেত্রী খালেদা জিয়ার প্রতি আমার যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতাকে আমি ভুলি নাই। আপনার টেলিভিশনে দেখছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মহাসচিব সহ আরও কয়েকজন ছিল, একটা জেলখানা বানাইছিল ফিরোজা ভবনে, সেখানে দেখতে গেছে। তখন কিন্তু উনি বলছে যে আমার তৈমুর কই, সে তো আমার উপদেষ্টা, তোমরা বহিষ্কার করলে কেন? তার কি দলের প্রতি কোনো অবদান নাই? এই যে উনি এটা মনে রাখছেন, এইটা যদি আমার গায়ে চামড়া দিয়েও ওনার জুতা বানায় দিই তবু ঋণ শোধ হবে না। আপনারা তার জন্য দোয়া করবেন যে দেশের জন্য, এই জাতির জন্য এখন খালেদা জিয়ার প্রয়োজন। আল্লাহ যেন এই জাতিকে রক্ষা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত দারাজ করেন। মানুষের এই দোয়াই আল্লাহর হাতিয়ার। আল্লাহ মানুষের কায় মনোবাক্যে কোনো দোয়া করলে সেই দোয়া অবশ্যই শোনেন। এটা কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আল্লাহ পাক এই ওয়াদা কোরআন শরীফের মধ্যে করে। প্রোগ্রামটা করা, তার জন্য আনুষ্ঠানিকভাবে দোয়ার অনুষ্ঠান করা, এটা আমার কাছে আমার নৈতিক দায়িত্ব। সেই হিসাবে আপনাদের যারা আছেন নেতৃবৃন্দ, আপনারাও অনেক পুরান নেতা এবং অবস্থাশালী নেতাই, সেটা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। উপস্থিত যারা আসছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য একটি, দেশনেত্রী খালেদা জিয়ার যেন আল্লাহ সুস্থ হয়ে লন্ডন গেলেও যেন ফিরে আসে, আর না গেলেও যেন সুস্থ হয়ে আসে।
আমিন।